আল্লাহর নবী বলেছে, ততদিন পর্যন্ত কিয়ামত হবে না, যতদিন তিনটা যুগ পৃথিবীতে প্রতিষ্ঠিত হবে না। বলবো না, আপনারা বলতে ইচ্ছা করতেছে না, বলবো? আমি পৃথিবী থেকে যাবার পরে প্রথম যে যুগ আসবে সেটা খোলাফায়ে রাশেদার যুগ। সেটা পৃথিবীতে থাকবে 30 বছর। কয় বছর ছিল? খোলাফায়ে রাশেদার পরে পৃথিবীতে আসবে রাজতন্ত্র, রাজার ছেলে রাজা। রাজতন্ত্র যখন বিদায় হয়ে যাবে, এরপরে পৃথিবীতে আসবে স্বৈরতন্ত্র, জোর যার মুল্লুক তার। আজকে সেই যুগ বুঝি আসে নাই? কথা কয় না, আসে নাই? একবার বসলে আর কেউ উঠতে চায় না। কথা কয় না কেন, ঠিক কিনা? হাজারো মানুষের রক্ত যাবে, তারপরও সে উঠবে না। কিন্তু পৃথিবীতে জালেম কোনোদিন চিরস্থায়ী হয় না। কথা কন ঠিক কিনা? পৃথিবীতে প্রথম জালেম ছিল ফেরাউন, সে চিরস্থায়ী হয় নাই। সে আইন চালু করেছে, ইউযাব্বিহু আবনাহুম ওয়া ইয়াস্তাহয়ি নিসাহুম। আল্লাহর কোরআন 20 পারা 4 নম্বর পৃষ্ঠা, সূরা কসস আয়াত নম্বর 4, তাফসীর ইবনে কাসির বলে, সে আইন করেছে, ইউযাব্বিহু আবনাহুম ওয়া ইয়াস্তাহয়ি নিসাহুম। আমার দেশে পুত্র হলে জবাই করে দাও, কন্যা হলে জীবিত রাখো, কারণ পুত্র হলে দুনিয়াতে মুসা আসতে পারে, মুসা আসলে আমার ক্ষমতার সমস্যা হতে পারে। আল্লাহ কয়, বলিস কি? আমি মুসাকে তোর বাড়িতে পাঠাবো, তোর টাকা দিয়া খাওয়াবো, তোর বাড়িতে বড় করাবো, তোরে থাপ্পড় দেওয়াবো। ওই আল্লাহ আজও আছে না নাই? আজও আছে না নাই? ছোট্ট বাচ্চা মুসা, টুকটুকে চেহারা। ফেরাউন চিন্তা করে, কি সুন্দর গো বাবা তোমার চেহারা, একটা চুমা দেই। কথা কয় না, একটা কিস দেই। যখনই কিস দিতে গেছে, ও বাচ্চা ছোট হলে কি হইব, তো ভবিষ্যতের নবী। কথা কয় না, নরম না গরম? আমাদের মতো গরম? যেটা বেশি গরম হতো, ডান্ডা দিয়ে ঠান্ডা করে দিত। এই জন্য আমি বলেছি, বর্তমান পৃথিবীতে বাতিলকে ঠান্ডা করবার জন্য মুসা নবীর মতো কিছু ডান্ডার দরকার আছে। কথা কও ঠিক কিনা? থাপ্পড় বসায় দিয়েছে ফেরাউনের গালে। ফেরাউন চিন্তা করে, how is it possible? কি করে সম্ভব? বাচ্চার বয়স তো 6 মাস, কিন্তু থাপ্পড়ের পাওয়ার তো 60 বছর। এই হামান, একটু পরীক্ষা করে দেখ, এত ছোট বাচ্চা এত জোরে থাপ্পড় দেয় কেমনে? হামান ডেকে বলে, স্যার বলেন কি, এরকম 6 মাসের বাচ্চাকে কোলে নিলে দুই চারটা থাপ্পড় তো এমনি খাওয়া লাগে। কথা কয় না? বাচ্চা কোলে নিবেন, থাপ্পড় দিবে। আমার চশমা যে আমার ছেলে কয়বার ভাঙছে আল্লাহ জানে। চশমা টানবে, দাড়ি টানবে, এটাই তো বাচ্চার খাসলত। ফেরাউন ডেকে বলে, হামান, তা তো বুঝলাম, কিন্তু ও যে কি জিনিস আমারে খাওয়াইছে তুই তো বুঝিস নাই। এজন্য মনে রাখবেন, যারা হকের পক্ষে থাকে, এরা দেখতে ছোট হয়, এদের অস্ত্র কম হয়, এদের শক্তি কম হয়, কিন্তু আল্লাহ যুগে যুগে এই ছোট্ট মানুষদের দ্বারাই ফেরাউনের মতো বাতিল শক্তিকে পরাজিত করে। যেরকম ঠিক কিনা?